দেখ রে বন্ধু, তোর লাইফটা কথা নি বালা।
বন্ধু লাইট কি রে?
গন্ড রে গন্ড গন্ড, তুই তো আমার চাচা চেয়ে বড় গন্ড রে। তোরে কইছি লাইফ মানে হইলো মনে কর তোর জীবনটা কথা নি সুন্দর, তোর জীবনটা কথা নি উজ্জ্বল। তোর এটা বুঝি, তোর ভাই কি তোর কি খায় আমি বুঝি না। তুই কানের সমস্যা, তুই চশমা অবস্থা, চশমাটা তোর তুই কানে, তোর কানে অবস্থা, তোর চোখের সমস্যা, চশমা খোল।
চশমা গুলার পরে দি ফকফকা লাগে, জীবনটা জীবন অনেক সুন্দর হইব নাকি?
আরে বল, জীবন সুন্দর হতে না, তোর রাস্তাটা সুন্দর হইব। তুই দিন দুপুরে কালা চশমা বলে তুই কিছু দেখবি বেটা?
আব্বা তো না করছে চশমা ছাড়া বাসাতে না বাইরে লেগা।
তুই কি কানা? তুই কি দিনে চোখকে দেওয়াস না যে তুই চশমা লাগে তোর?
না বন্ধু, পোলা বান্ধে এই যে মার্বল খেলে যাও না, মার্বল যদি চোখের মাঝে মারে চোখ তো কানা হয়ে যাবে। আব্বা তো কইছে চশমা ছাড়া করতে না বাইরে লেগা। বন্ধু আব্বা তো জানে না চশমা ছাড়া তো অনেক সুন্দর দেয়, আব্বা তো একটা বোকা।
হ্যাঁ বুঝছি, তুই হলো গন্ডমুখ, তোর আব্বা হলো গন্ডমুখ প্রো ম্যাক্স। আচ্ছা তুই আয়, তোর লাগে আমার কিছু জরুরি কথা আছে, আয়।
চশমাটা একটু পিনটা লই।
শোন, তোর যে কামের লেগে ডাকছি আল্লাহ এই কামের কথা কই থারো। বন্ধু, তোর যে লেগে ডাক দিছি, দেখ তোর বাপে তোর স্কুলে যাওয়ার লেগে কত কিছু দেয়, কত মনে কর টাকা পয়সা দেয় যে তুই স্কুলে যাস, ভালো করে শিক্ষিত। কিন্তু আমি আর কি করবো, আমার তো তোর মতো কপাল নাই যে আমি মনে করি স্কুলে স্কুলে যামু। আমার এক চাচা আছে, হের বাইক খাই না দে ভালো মতো খাইবার, না দে থাকবার, হের বাসায় থাকলে
আর এটা তো জানি আমি।
দেখ আমি চাই আমি তোর মতন একটু লেখাপড়া করি। আমি চাই, আমি চাচাই তো একটা দণ্ড মূর্খ, আমি তো চাই না একটা মূর্খ এবার আমি চাই যে আমি একটু পড়ালেখা শিখতে মুখী হই। তোর তো অনেক বই টই আছে, তুই যদি
অনেক অনেক এত কথা বাদ, তুমি কি কইবা এটা বলো আমারে।
তোর কাছে মেইন কথা হলো তোর তোর তো আল্লাহর রহমতে তোর বাহের বউ টাকা পয়সা দিছে, তোর বই টই দিয়া আর বই টই দিয়ে আমার একটু হেল্প করিস। আর যদি কোনো সময় কোনো জায়গায় ঠেয়া মেয়া যায়, তুই টাকা পয়সা দিয়ে হেল্প করিস, যাতে মনে কর আমি পরীক্ষাটা দিতে পারি। আর তুই তো আমার চাচার চিনস, আমার চাচা তোর খুব ভালো জানে, তুই তো আমার চাচার যা বুঝাইস।
হুম
দেখ আমার তো মনে কর বৃত্তির টাকা দ্বারা পড়ালে খরচ চালান যায় না। চাচা তুই যদি বুঝাই কর যে আমি খুব ভালো ছাত্র, তাহলে চাচাই মান মনে কর।
আচ্ছা আচ্ছা, এত কথা বাদ, তো দশ হাজার যা, আমি আইতাছি। আমি স্কুলে তো থুয়ে আই, বাসার যাই, বাসার থেকে থুয়ে আই ব্যাগগুলা।
আচ্ছা তুই বাসায় যা, আমিও বাসায় যাই।
হ্যাঁ আমি বাসায় যাই গা।
না ফুলাডারে কইছি যে একটু খেতার একটু পরিষ্কার কর, এই যে গাছের যে কি অবস্থা হইছে, গাছ ছেড়ে কইছিলাম একটু পরিষ্কার করে দিবা না, হের খালি ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি খালি যে খায়া মিটারে তার মতো যে হইতাছ, একটু কাম করিস। কে স্কুল স্কুলে পরে কি হইব, লেবারে তো করোনা সাতার মাথা ঘন্টা যাও গা মানুষের সেরেন লে ফুচকা খাইবার লাগি, আর খালি আয়া খালি করছে স্কুল স্কুলে কি তোমরা যাও, স্কুলে তো যাও না, আজকে বাড়ি যাই এলো পরে আরে বুঝে কইছি খেতার মধ্যে একটু যা, খেতার ইয়ার একটু ঘাসটি বাইচে দে, এডি বড় হইলে তো লাভ হইব না, খাস তো কম না, খাইতে সময় তো কম খাস না, কিন্তু কামের বেলা গন্ডা মারি খালি কোটার মতো হইতেছে লম্বা, কাম তো পারে না, ছাতার মাথা রাগ উঠতেছে আমার।
কথা আমি শুনি শুনবার শুনবার চাই না। এলা এলা বগর বর ফেরে আমার পাগল কো, আমি পাগল, আমি মেন্টাল, আমি বুঝি না কিচ্ছু। তোমরা যে স্কুলে যাও স্কুলে যাও সেরেন লইয়া সেরেন লইয়া তোমার আড্ডা সেরেনকে ভ্যালেন্টাইন ডে পালন করো চোদ্দই ফেব্রুয়ারি, আমরা ফেব্রুয়ারি শিয়ে না খেত কাম করো বহুত ফেব্রুয়ারি পাওয়া যাইব, ও তো আম করে ইয়া ইয়া বেড়ায় না। এটা স্কুলে যাও আর খালি তুমি করে পুন্ডা বলে টিয়া দো টিয়া বলতে ফুটকে দেয়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এবার কাটা কথা মতে বাইরে হয়ে দিছ?
চাচা দেখলাম আল্লাহ আল্লাহ বেচা ফেলতেছেন, এই কারণে জিঙ্গাইলাম।
হ আমি খালি ফেসাল পারি, আমি পাগল তো এর লিখে ফেসাল পারি, তোমরা আর কত তো আমি চলি না, বুঝছো না?
চাচা আপনার লাগে একটা জরুরি একটা কথা কইবার লেগে আইছিলাম।
তোমরা তো জরুরি কথা কইবার আয়ো না, আয়ো তো আমার ফুল আট দেয় নষ্ট করবা তোমরা। যে তুমি যে কি কইবা এটা আমি ভালো করে জানি। স্কুলে কথা কইবার আইতেছো না, স্কুল তো তোমরা যাও না, যাও তো আরেকবার সেরে ফুচকা খাইবা আর আয়া কজ স্কুলে গেছি, স্কুলে যাও তোমরা। আমার কথা হলো বসা কথা লাগবো, তোমরা বুঝো না কি কইছি আমি?
চাচা আমি তো ফসা কথা কইতেছি না, আপনি তো চাচা ফসা কথা কইতেছেন আয়া।
হ আমি ফসা কথা কই, যাই তোকে ফসা কাম করা শুরু করে দে। ওখানে আমি কইলে ফসা কাম বুঝছি, তোমরা তো আমার বাচ্চাটা নষ্ট করতেছো। যাও যাও স্কুলে যাইতো না, যাও বাবু যাও স্কুলে যাইতো না, যাও আমার ডিস্টার্ব করো।
চাচার আইসি একটা কথা কইবার লেগা, চাচার বাইশটার লেগা চাচা কারেন্টের মতন কথা কয়, চাচা আমার লগে কথা কইও না আর। দূর চাচার লগে কথা কইতে তোমরা বন্ধুরা ইয়ে কম নে, বন্ধু তো চাচা কথা বলে না।
দালাল ফাড়াই বেড়াইছে আমার লোক, আমরা দালালে বুঝি না। হ্যাঁ স্কুল স্কুল কোনো পড়ালেখা নাই, যা গাড় ডাট ধরে নাম আমি ক্ষেতের মধ্যে পড়ালেখা জন্ম জন্মের শিক্ষা দে। স্কুল মা স্কুল মারা একটা কাম করলে একটা কাম করতো না। কইছি যে এই গাছটিরে বাচ্চা এটিরে থ না পুলা হারলে খালি আড্ডা দালাল দালাল দিয়ে আপনার পুলা আপনার আপনার পুলা ছাত্র ভালো ছাত্র ভালো না পাত্র ভালো দাদা আরেকটা বাজায় লইব পরে খাবে কি তুমি? আর পড়লে করে ঘোড়ার ঘোড়ার আন্ডাটা চাকরি করলে যে তোমার তোমার মামা খালোর জন্য আট লাখ দশ লাখ কি তুমি দিবা? আমার বুঝা বেরোয় না, অত অত পড়ালেখা করার দরকার নাই, পড়ালেখার গোষ্ঠী মারি পড়ালেখা করবে।
সৌরভ রেজে পাঠাইলাম, ওই কি যা চাচার লগে কথা কইলো না চাচার উল্লাস ওজন দিয়ে দিল। তা থাক দেই হয় আয়ুক, যদি চাচার কাছে যাই যদি দেই ওর কথা না হয় তাহলে নিজে যায় কুমার, যদি না হয় তাহলে কি কমে বাইতে বাইরে যাম গা, যায় পড়ালেখা তো সারান যেতাম, দরকার এক জায়গায় কাম করে পড়ালেখা করাম। দেই একটা ফোন দেই। হ্যালো বন্ধু, চাচা লয় কি তোর কথা হইছে রে?
এই বেটে তো চাচারা যায় বুঝাইতো গিয়া তো চাচা তো উল্টা ফাপড় দিল আমারে। আসুস কই? এই বেটা ফোন রাখ, আমি আইতাছি ব।
তো সেটা কি লিগা মনে হয় চাচা মনে হয় কিছু কইছে রে, দেই আয়ুক আগে। শালা মোবাইলও চলে না শালা, কই যাইতাম এ দুনিয়া কোনো কিছুই ঠিক।
এই বেটে তোর কথা
কি হইছে? সেটা রে খা।
হ্যাঁ, তো চাচারে বুঝা দিস, তো চাচা আমার বাংলা বাসন দিয়ে দিছে।
কি হইছে?
চল তো একটা মেন্টাল চাচা ক তোর বুঝি মাইয়া মানুষ লে ঘুরতে যাস, ফুচকা খাইতে যাস, কি তার কথা কইলে লেগে আমারে?
কে কি হইছে তোরে?
আর চাচারে কি আমি বাংলা কথা কইতে গেছিলাম না?
আচ্ছা কি আর কই, আমার চাচাটা একটু পাগল টাইপের তো জানো, যাই দেই।
তো চাচারে কই টার্গেট ফালাই দিস, চাচারে কষ্ট করে মেরালাম কই দে আমার আব্বারে কইয়া।
আচ্ছা খারাপ তা দেই কিছু করন দেন তুই বন্ধু, তুই ভাই যা, আমি দেখি আর লগে কথাবার্তা কইয়া।
কি হইছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সেলাম তো ঠিকই সুন্দর করে দিলা, কাম তো একটু সুন্দর করে করো না। কি আর তুমি বন্ধু বান্ধব পাঠাও স্কুল, স্কুলে যা করতা কি? স্কুলে তো ঘুরান্ডা, তুমি স্কুলে যাইবার তাও স্কুল তো পড়ার পরে যে পনেরো ষোলো হাজার টেহা লাগবো চাকরি হলে, এইটা দিব গাড়া, তোমার কোন জায়গা দিব টেহাটা? স্কুলে যাওয়ার দরকার না, স্কুল ব্যাপারে তুমি আমার কোনো কথা কইবে না। যাই খেত আছে খেত যা কাম কর। আলু খেতে কইছিলাম আলু খেতে বাঁচতো বাঁচছিলা, এটার মধ্যে তো পারো না, খালি আয়া খালি কইছে চাচা স্কুলে যা, স্কুলে স্কুলে গেলে টেহা দেবেন চে।
হ্যাঁ তুমি ঠিক কইছো, স্কুলে তো টেহা দেয়, আমি এবার ভিত্তি পাইছি, আমার না তোমার টেহা লাগতো না, আমার যে স্কুলে খরচের লেগে টেহা দোকা, বুঝছো?
আচ্ছা যাও, আমি কষ্ট করতে বুঝছো, খাতে আমি কাম করি, তাহলে তুমি যাও, ওখান থেকে তোমার কষ্ট করার দরকার নাই। তুমি ভালো করে মন দিয়ে স্কুলে পড়ো, স্কুলে পড়ে অনেক বড়, আমি অনেক কষ্ট করি, তুমি তো দেও, তোমার তো এমনি চিল্লাই না, এই একলা কাম করে তোমার ফালি। আচ্ছা যাও বাবা স্কুলে যাও, পড়ালেখা করো, তোমার কাম করার দরকার নাই, যাও যাও যাও।
এ চাচা, এ চাচার মানুষ হইলো না, থাক কি আর করবাম, আমিও যাইয়া।